হরে কৃষ্ণ। আপনাদের Radha Kundu Shyamkundu Giri Govardhan চ্যানেল থেকে সবাইকে, সকল ভক্তবিন্দুকে আমি বলছি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আপনাদের বলছি যে আজকে সামনে আসতে চলেছে কি আমাদের সর্বশ্রেষ্ঠ বছরের শেষ একাদশী মোক্ষদা একাদশী। অগ্রহায়ণ মাসের শুক্লাপক্ষের যে একাদশী, সেই একাদশী আপনারা সবাই করবেন এবং অপরকেও একাদশী করার উৎসাহ করবেন এবং আপনারা এই ভক্তিপথে এগিয়ে যান। এই জন্যেই তো আমার এই ভিডিওগুলো মা। তাই আপনারা আমার সাথে আছেন, পাশে পাশে আছেন এবং আমাকে সাপোর্ট করবেন আর আপনাদের আশীর্বাদের হাত আমার মাথায় ধার্য করবেন। তাহলে মা আজকে আমরা জানবো একাদশীর ব্রত মাহাত্ম্য। তাহলে আপনারা অবশ্যই জানেন একাদশীর আগের দিন দশমীর দিন থেকেই আপনারা ভগবানকে নিবেদন করবেন, বিশেষভাবে জানাবেন যেন আমরা ভালোভাবে একাদশী ব্রত করতে পারি। সেদিন নিরামিষ করবেন, সে নিরামিষ সেবা করবেন, পরের বাড়িতে আহার একদম করবেন না। একাদশী দিন একেবারে ফলাহার করবেন। যদি পারেন, যারা পারেন না তারা অবশ্যই আপনারা জানেন দুধ, সাবু, কলা ইত্যাদি সেবা করতে পারেন গোবিন্দকে নিবেদন করে। এবং দ্বাদশীর দিনে আপনারা যে পঞ্চশস্য সেবা করেননি সেগুলো ভগবানকে নিবেদন স্বরূপ আপনারা প্রসাদ হিসাবে গ্রহণ করতে পারেন। তাহলে আজকে এই একাদশীর ব্রত মাহাত্ম্য শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। কাকে মানে কে জিজ্ঞাসা করেছে ভগবানের কাছে? অবশ্যই যুধিষ্ঠির মহারাজ, ধর্মরাজ। তিনি ভগবান শ্রীকৃষ্ণকে বলছেন, হে বিশ্বম্বর, হে বিশ্বরূপ, হে বিশ্বের স্রষ্টা, হে বিষ্ণু, এই যে শুক্ল অগ্রহায়ণের শুক্লপক্ষের যে একাদশী, এই একাদশীর নাম কি, এই একাদশীর মাহাত্ম্য বা কি, এই একাদশী এত এত পূর্ণ প্রদায়িনী এবং মঙ্গল দায়ক এবং সবার সমস্ত ভক্তের পাপ বিনাশকারী একাদশী মাহাত্ম্য আমি কৃপাপূর্বক জানতে চাই। ভগবানকে প্রণাম জানিয়ে বারবার করে এটা বলছে। ভগবান শ্রীকৃষ্ণ বলছে, অবশ্যই হে মহারাজ, আপনি যে আমাকে এই প্রশ্নটি করলেন এতে আপনার কি হলো? যশ, খ্যাতি, লাভ, সমস্ত কিছু, ঐশ্বর্য, প্রতিপত্তি সারা বিশ্বের মানুষ জানতে পারলো আপনার সম্বন্ধে। তাহলে কি হলো মা? তাহলে ভগবান শ্রীহরি, ভগবান শ্রীকৃষ্ণ বলছেন এই একাদশী শোনা মাত্রই বাষ্পীয় যজ্ঞের ফল লাভ হয়। এই একাদশী ভগবান বলছে এই একাদশী দেবতা পূজিত হয় কোন দেবতাকে বলা হয়েছে? অবশ্যই শ্রী দামোদরকে পূজা করতে হয়। তুলসী পত্র, তুলসী মঞ্জরি এবং ভগবানকে ধূপ দীপ অর্ঘ্য দিয়ে সুন্দর করে নিবেদন স্বরূপ পূজা করতে হয়। এই দিনে আপনারা বেশি করে ভগবানের সান্নিধ্যে আসবেন। এবং কি কি করতে বলেছে ভগবান? সব সকল মনোবাঞ্ছা পূর্ণ প্রদায়িনী এবং আমাদের আমাদের পূর্ব পুরুষেরা, মাতা পিতা এবং আমাদের আত্মীয়বর্গ যাহারা এখনও তাদের মানে কর্ম খারাপের জন্যে নরকবাসী আছে, তারাও কিন্তু তাদের জন্যে আমরা কি করতে পারি? একাদশী ব্রত মাহাত্ম্য বা ব্রত কথা বা ব্রত উদযাপন করে আমরা সকল আশিস বা ফল প্রদান করতে পারি এবং তারা অচিরেই স্বর্গ বাস হতে পারে। তাই এইরকম একটা অলৌকিক কথা ভগবান শ্রীকৃষ্ণ কাকে বলছেন? যুধিষ্ঠির মহারাজকে বলছে। একটা ইতিহাস বা একটা পৌরাণিক কাহিনী আমি তোমার কাছে বলছি, কৃপা করে শ্রবণ করো।
বলছে এক সময় বৈখানস নামে এক রাজা ছিলেন, তিনি খুব বৈষ্ণব বৈষ্ণব এবং ধার্মিক এবং তার প্রজাবর্গ নিয়ে, আত্মীয় স্বজন, পুত্র সন্তান আদি স্ত্রী নিয়ে তিনি এতটাই ভালো ছিলেন, এত শান্তি শৃঙ্খলা তার রাজ্যে ছিল। কিন্তু এক সময় কি হলো মা? ভগবান বলছে এক সময় তিনি ব্রহ্ম মুহূর্তে স্বপ্ন দেখতে পেলেন যে তার পিতা এখন নরকগামী আছে, ভালো নেই, খুবই দুরদস্থায় অবস্থায় আছে এবং বারবার করে আর্তনাদ করছে, হে পুত্র তুমি আমাকে উদ্ধার করো, তুমি আমাকে উদ্ধার করো। এই যে স্বপ্ন দেখে তিনি এখন কি করছেন, খুব কষ্টে আছেন এবং প্রজাবর্গ এবং তিনি কি করলেন, সবাইকে ডেকেছেন, ব্রাহ্মণ যারা শাস্ত্রজ্ঞানী, হ্যাঁ এই রাজ্যের শাস্ত্রজ্ঞানী ব্রাহ্মণদের অভাব ছিল না, তো সেই শাস্ত্রজ্ঞানী ব্রাহ্মণ পণ্ডিত তারা যারা যারা বিচক্ষণ ব্যক্তি তাদের ডেকেছেন। সেই রাজা বৈখানস তিনি বলছেন, হে ব্রাহ্মণগণ, আমি খুবই দুঃখিত, আমি মর্মাহিত, আমি অনেক কষ্টে আছি। কেন? আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং কি আপনাদের নিয়ে আমি তো খুব কুশলে আছি, কিন্তু আমি আমার পিতা মৃত হয়ে মৃতবাসী, তিনি আমাকে মানে স্বপ্ন আদেশ দিলেন, আমাকে আদেশ করছে, হে পুত্র আমাকে উদ্ধার করো, আমি নরকগামী আছি, আমি আমার পূর্বের কৃতকর্ম ভালো নেই এর উদ্দেশ্যে, তাহলে আমি কি করব, আপনারা কৃপাপূর্বক আমাকে বলুন। তখন সেই আমাদের রাজা মশাই বৈখানস এই কথাগুলো বললেন ব্রাহ্মণগণকে। ব্রাহ্মণগণ বললেন, অতি অবশ্যই একটা কথা আপনাকে বলছি, আপনি যদি শোনেন তাহলে আপনার কৃপা হবে এবং আপনার এই পূর্ব জন্মের যে যারা যারা আছে এখনও নরকগামী তারা উদ্ধার হবে, আপনার পিতা তিনিও উদ্ধার পথ পাবেন। তাহলে কি করতে হবে আমাদের? তখন বললেন, কাছে পিঠে আছে কে? এক পর্বতমুনি, তার কাছে যান, তিনি ত্রিকালজ্ঞ, তিনি অবশ্যই মনোবাঞ্ছাকামী, তিনি অবশ্যই আপনার এই মনোবাঞ্ছার কথা তাকে জানালে অবশ্যই আপনি কৃপা পাবেন। তখন তিনি সেই পর্বতমুনির কাছে গেলেন, বৈষ্ণব আমাদের ব্রাহ্মণগণকে নিয়ে তিনি প্রণাম জানালেন। প্রণাম জানানোর পরে সে ত্রিকালজ্ঞ মুনি পর্বতমুনি বলতে লাগলেন, হে মুনি, হে রাজামশাই, আমার কাছে এসেছেন, আপনার হেতু কি, কুশল কি কুশলে আপনি এসেছেন, কি নিবেদন নিয়ে এসেছেন আমাকে বলুন। তারপরে তিনি প্রণাম জানিয়ে বলতে লাগলেন, আমার পিতা এরকম আমাকে স্বপ্ন আদেশ দিয়েছে, আমার পিতা ভালো নেই, তিনি সেখানে কষ্টে আছেন, আর্তনাদ করছেন, আমাকে উদ্ধার করো, উদ্ধার করো। তাহলে সেই আমি কি করতে পারি, আমি তো পুত্র হিসাবে বেঁচে থেকে আমার বেঁচে থাকা শুধু বৃথা, তো পিতাকে যদি আমি উদ্ধার না করতে পারি তাহলে এ জীবন আমার রাখাও বৃথা। তাহলে হে পর্বতমুনি, আপনার আপনি আমাকে কৃপা করে কিছু বলেন যে কাজটি করলে আমার পিতা উদ্ধার হবে। তখন তিনি বললেন, অবশ্যই এই যে সামনে অগ্রহায়ণের শুক্লাপক্ষের যে মোক্ষদা একাদশী, ওই তিথিতে তুমি রাজা রাজাকে বললেন যে তুমি তোমার পূজাবর্গ, আত্মীয় পরিজন, স্ত্রী পুত্র নিয়ে মনোযোগ দিয়ে ঠিকঠাকভাবে এই মোক্ষদা একাদশী ব্রত উদযাপন করো, তাহলে তোমার পিতা উদ্ধার হবে এবং স্বর্গগামী হবে। এই মতো অবস্থায় তিনি সেখান থেকে এসে এই একাদশী পালন করলেন সবাইকে নিয়ে, ভক্ত প্রজাবর্গ নিয়ে। এবং তার পিতা একসময় কি হলো, এই পিতাকে তিনি অর্পণ করলেন মোক্ষদা একাদশীর ফল। এইভাবে তিনি দেখতে পেলেন একসময় স্বর্গ থেকে তার পিতা পুষ্প বাড়ি বর্ষণ করছেন এবং বলছেন পুত্রকে আশীর্বাদ প্রদান করছেন। তাহলে মা বুঝতে পেরেছেন, এটা হচ্ছে আমাদের সবার জন্যে ভালো এবং আমাদের পূর্বপুরুষেরা, তার পিতা যেমন কাজ মানে কর্ম খারাপ ছিল, তার উদ্দেশ্যে তিনি আজকে নরকগামী হয়েছিলেন বা উদ্ধার পাচ্ছিল না। তাহলে আমাদেরও হয়তো পিতা মাতা এবং আত্মীয়বর্গ এরকম নরক যন্ত্রণা ছটফট করছে, তাহলে আমরা যদি কেউ অজান্তেও আমরা আমার আমাদের পূর্ণ এই মোক্ষদা একাদশীর ফল প্রদান করি, তাহলে তারা উদ্ধার হবে এবং আমরাও মুক্তি ভক্তি মঙ্গল প্রদায়িনী একাদশী মোক্ষদা কৃপা লাভ পাবো। ভগবান শ্রীহরি, ভগবান শ্রীকৃষ্ণ তিনি বলেছেন কি, এই একাদশী নিষ্ঠাপরায়ণভাবে যারা করবে তাদের তো মঙ্গল হবে। এবং ভগবান শ্রীকৃষ্ণ বললেন যারা এই একাদশী শ্রবণ করেন এবং পাঠ করেন তাদের কি হবে, বাষ্পীয় যজ্ঞের ফল লাভ হবে। আর ভগবানের সেই পাদপদ্মে অবশ্যই আপনাদের আমার মতো অধম বা পৃথিবীর সব ভক্তগণ ভগবান ভালোবাসেন, আরও ভালোবাসবেন এবং সমস্ত আশা আমাদের নিবেদন স্বরূপ তিনি মনোবাঞ্ছা পূর্ণ করবেন। তাই মা আজকে বলতে চাই এই মতোই আমার একাদশীর ব্রত কথা এখানে বিশ্রাম রাখছি। মা অবশ্যই আপনারা এই অগ্রহায়ণ একাদশী, মোক্ষদা একাদশী মানে মোক্ষ মানে মুক্তি, অবশ্যই আপনারা এই একাদশী উদযাপন করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওগুলো আপনারা দেখবেন আর আশীর্বাদের হাত অবশ্যই বলছি, আমার একটু সাপোর্টিং দরকার মা। এই যে সনাতন, আমরা সনাতন ধর্ম আমাদের আছে, এই সনাতন ধর্মকে আমরা এখন দেখতে পাচ্ছি নানানভাবে বিলুপ্ত হয়ে যাচ্ছে, তাই না মা? তাহলে আপনারা যদি আমাকে আশীর্বাদ প্রদান করেন তাহলে অবশ্যই আমি চেষ্টা করব ধর্মকথা উদযাপন করার জন্য। আপনাদের সাথে আছি আমি সর্বদাই, আর আপনারা আমার পাশে আছেন। যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওখানি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং আমার পাশে থাকবেন। হরে কৃষ্ণ।